বল, আমার ভিডিও ভালো লাগে তো? বল, প্রচুর ভালো লাগে বল।
প্রচুর ভালো লাগে।
ভালো লাগে তো? প্রচুর ভালো লাগে বল। বল কেমন লাগে
প্রচুর ভালো লাগে।
বল, জোরে বল।
প্রচুর ভালো লাগে।
দেখছেন আমার একটা big fan,
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আমার ভিডিও প্রচুর ভালো লাগে বলছে, তাই না? প্রচুর ভালো লাগে না? আমি প্রচুর ভালো ভিডিও বানাই। হ্যাঁ, সবাইকে সাবস্ক্রাইব করতে বল। বল আপনারা সবাই সাবস্ক্রাইব করুন,
আপনারা সবাই সাবস্ক্রাইব করুন,
লাইক করুন, কমেন্ট করুন, আর আমাকে এসে দুটো থাপ্পড় মেরে যান।
লাইক করুন, কমেন্ট করুন।
তানে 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 তানে।
হাতে পেন নিয়েও এসছে বহু দূর থেকে। কত দূর থেকে এসেছিস একবার বলে দে,
কলম তো
দূরে বল। বল কলকাতা।
না,
কত দূর বল? বল হচ্ছে টাউনশিপ। টাউনশিপ টাউনশিপ থেকে এসছে।
টাউনশিপ।
আচ্ছা ঠিক আছে, তুই একটু দাঁড়া, আমি তোকে অটোগ্রাফ দিচ্ছি। পেনটাও, পেনটা একদম দামি পেন নিয়ে এসেছে, তাই ঠিক আছে, একে অটোগ্রাফ দিতেই হবে আগে। বাইরে অনেক লাইন, একে পার্সোনালি ডেকে অনেক দূর থেকে এসছে তো, তাই জন্য।
सच्चाई छुपाई गई, अफवाह उड़ाई गई, बात कुछ और थी, बताई कुछ और गई।